তুমি যদি বিশেষ ক্যাডার হও তাহলে কিন্তু গাড়ি বাড়ি মালিক হতে পারবে না আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো অধিক টাকা পয়সার মালিক হতে চাও তাহলে তুমি যদি মনে করো বিশেষ ক্যাডার হবা তাহলে এই প্ল্যানটা তোমার ভুল তিন ক্যাটাগরি স্টুডেন্ট আমাদের আছে তিন ক্যাটাগরি স্টুডেন্ট একটা হচ্ছে পিজনাল মেন্টালিটি আর একটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি আর একটা হচ্ছে প্যাশনেট মেন্টালিটি তিন ধরনের মেন্টালিটি লোক আছে আমাদের শিক্ষার্থীদের মধ্যে পিজনার মেন্টালিটি মানে মানে মা বাবা বলছে জেলের মধ্যে ঢুকাই যে এটাই করো এই সাবজেক্টে পড়ো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো এ সাবজেক্টে পড়ো অন্য সাবজেক্টে তুমি তোমার মনের সাবজেক্ট পেয়েছ কিন্তু না তোমাকে বলেছে এটাই পড়ো এই জন্য তুমি পড়ো এদের সফলতার হাত মাত্র এক পার্সেন্ট আর যেহেতু টুরিস্ট মেন্টালিটি টুরিস্ট মেন্টালিটি কেমন যে টুরিস্টের মতো যায় দেখে আসে দেখে আসে ভালো লাগলে বসলো ভালো লাগলো দেখলো আর নাহলে চলে আসলো তাদের সফলতার হাতে এক পার্সেন্ট যে দেখি না মা বাবা যেহেতু বলেছে সাবজেক্টটা একটু পড়ে দেখি না ভালো লাগলে করলাম না পারলে করলাম না শেষ তাদের সফলতা হার এক পার্সেন্ট আর সফলতার হার আশি পার্সেন্ট হচ্ছে তাদের যারা প্যাশনেট হয়ে পড়ে এটা আমার ভালো লাগে তাই আমি পড়ি মন থেকে আমার ভালো লাগে তোমার যদি মন থেকে ভালো লাগে এই জন্য তুমি যদি পড়ো তুমি যেটাই পড়বা সেটাতেই তুমি সফল হওয়া কিন্তু আমরা সেটি করতে পারি না আমরা সেটি করতে পারি না তোমরা যারা রাখা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের আছো এখন থেকে তুমি আগে চিন্তা করবা তোমার জীবনে কি চাওয়া তোমার যদি জীবনে চাওয়া হয় আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ির মালিক হতে হবে তাহলে তুমি একভাবে প্রথম বর্ষ থেকে তোমার প্ল্যান শুরু করতে হবে তুমি যদি বলো গাড়ি বাড়ি মালিক হবা তুমি যদি মনে করো তাহলে তোমাকে প্রথম বর্ষ থেকে চিন্তা করতে হবে তুমি যদি শিক্ষক হতে চাও তাহলে তুমি গাড়ি বাড়ি মালিক হতে পারবে না তুমি যদি বিশেষ ক্যাডার হও তাহলে কিন্তু গাড়ি বাড়ি মালিক হতে পারবে না হতে পারবা হতে পারবা ওই সিস্টেম করে সিস্টেম করে কালকে একটা এই শুনলাম একজন ঘোষ খায় সে সবসময় বলে যে আমাকে ঘোষ আসলে একটা কাজ করার জন্য বলে যে আমাকে পাঁচটা সিঙ্গারা নিয়ে আসুন শুনছো পাঁচটা সিঙ্গারা নিয়ে আসো তো এরা তো দুদক তো চিন্তা পড়ে গেলো পাঁচটা সিঙ্গারের কথা কেন সবসময় বলে পরে ওনারা একজন লোক পাঠালেন পাঠার উপর কাজটা করার জন্য বললেন বলে যে পাঁচটা সিঙ্গারা নিয়ে আসো কোথায় থেকে ওই রেস্টুরেন্ট থেকে ওই রেস্টুরেন্টে তার বগ্নিপতি বসা তো পাঁচটা সিঙ্গারের দাম কত এক একটা সিঙ্গারের দাম পঞ্চাশ হাজার টাকা বুঝতে পেরেছ তার মানে তুমি যদি অধিক টাকা পয়সার মালিক হতে চাও তাহলে তুমি যদি মনে করো বিশেষ ক্যাডার হবা তাহলে এই প্ল্যানটা তোমার ভুল আর তুমি যদি মনে করো যে তুমি প্রচুর টাকার তুমি যদি মনে করো না আমার সম্মান চাই তাহলে ইউ ক্যান ড্রাইভ ড্রাইভ টিচার প্রথম বর্ষ থেকে আর তুমি যদি মনে করো না প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ি মালিক হতে হবে তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে ব্যবসা করতে হবে ব্যবসা করতে হবে তুমি যদি বলতে হবে ভাইয়া ব্যবসা ব্যবসা আমি যদি কাউকে বলি আমরা সবসময় ডক্টর আই লাইফ ছোটবেলা পড়েছিলাম ইঞ্জিনিয়ার কিন্তু আই ওয়ান্ট টু বি বিজনেসম্যান বলি না আমরা ব্যবসা জিনিসটা কেমন কেমন কিন্তু আল্লাহ তালা কোরআনে একমাত্র পেশার কথা বলেছেন উল্লেখ করেছেন সেটি কি ব্যবসা আহাল্লাল বাইয়া ও হার্রামার আল্লাহ বলছেন আমি তোমাদের হালাল করেছি কি ব্যবসাকে ব্যবসাকে তোমাকে হালাল করেছি এবং ইসলামের দরজন আষাঢ় মোবাসারা দরজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের মধ্যে নয় জনে ছিল ব্যবসায়ী এবং প্রপেট ওয়াজ দা অলসো দ্য বিজনেসম্যান জানো তো হ্যাঁ তার মানে ব্যবসাটা এটাকে এম্পেসাইজ করেছেন আলী বাবার প্রতিষ্ঠাটা জেকমাকে বলেছিল জেকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটা নোট নিবে নাকি একটা কলা নিবে বিড়াল একশো ডলারটা গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয় কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা যুব সমাজ চাকরিটি গ্রহণ করে যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব সুতরাং তোমাকে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে এবং তোমরা জানো যে ইসলামের যে প্রচারগুলো প্রচার প্রসার হয়েছে ব্যবসায়ীরা এসেই কিন্তু প্রচার করেছে তোমরা সিন্দাবাদ দেখেছো না সিন্দাবাদ সিন্দাবাদ কেন আমরা দেখেছি সিন্দাবাদে দেখবে ব্যবসায়ীরা আরব থেকে আসছে এসে এখানে ব্যবসা শুরু করেছে বিয়ে করেছে মানুষ দেখেছে যেন অন্য ব্যবসায়ী আর এই ব্যবসায় মধ্যে পার্থক্য আছে ব্যবসায়ী কথা সালাম দেয় সুন্দর কথা বলে হ্যাঁ স্বচ্ছতা আছে তখন মানুষ একজন একজন করে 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 কি ইসলামের দিকে ঢুকে যায় তার মানে এবং আল্লাহ রাসুল একটা হাদিস আছে কাজ আল ইয়াকুনাল ইয়াকুন কোফরান আল্লাহ রাসুল বলেছে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে তো সুতরাং আমরা বলি আমরা সবসময় এম্পেসাইজ করি যে গরিব থাকো গরিব থাকো টাকা পয়সা এতো লাভ কি দুনিয়া দুনিয়া করা দরকার না আখেরাত কর না ইসলামের যত বড় বড় ইবাদত আছে সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনীর জন্য রোজা এই তোমার কুরবানি কার জন্য গরিবের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য গরিবের জন্য কার জন্য ধনীর জন্য আল্লাহ তালা কোরআন বলছে সালাত ও আতু জাকাত জাকাত আদায় করতে বলছে জাকাত প্রদান করতে বলছে জাকাত খাইতে বলে নাই আর আমরা ইসলামটাকে বানায় নিয়েছি যে এটা গরিবের ধর্ম তোমরা জানো ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশ আসছিল তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে তারা কি করছে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে তৈরি করে দিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিঁড়া কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে শিখায় কি শিখায় জানো যে কেরানি পদে চাকরির জন্য আবেদন কখনো দেখছো সিউ পদে আবেদন চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে এমডি পদে আবেদনের চাকরি শিখাইতে আমাদের কাছে কেরানি পদে আবেদন তার মানে ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকে যে তোরা ফকিরের জাতি তোরা ফকিরের জাতি তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি বড় স্বপ্ন দেখতে পারি না এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না সে স্বপ্ন দেখতে পারি না এজন্য তুমি যদি আমি আমি বিশ্ববিদ্যালয়ে বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করবো সরকারি চাকরি করবো এরপর বললো না সরকারি চাকরি করলে তো আমি তো অসদ হইতে পারবো অসদ হইতে পারবো আল্লাহ রহমত আমি স্বাধীন পেশায় আছি স্বাধীন পেশা যে আমি যখন আমি যখন ওকালে দিতে ঢুকি প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা একটা শুনানি করেছিলাম জাবিন করেছিলাম সিনিয়র আমাকে একশো টাকা দিয়েছে এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক বড় বড় ব্যাংক প্যানেল লয়ার হিসেবে ঢুকেছে আদের বেতন ছিল 70 থেকে 80000 টাকা কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড আজকে 10 বছর উকলাদিন পরে চেম্বারে আসি বলে বন্ধু আমি তো 80 90 1 লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ আছি তুমি তো গাড়ি বাড়ি মালিক হয়ে গেছো এখন বন্ধু চাকরি ভালো লাগে না এই পেশা তোমার পেশা চলার করব এনজিবি পেশা আর তাই বলে বন্ধু তোমাকে তো আবার শুরু থেকে শুরু করতে বল잖아 শুরু থেকে শুরু করব সে আবার শুরু থেকে শুরু করেছে তার মানে যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন দেখতাম না 70 80000 টাকা মান লাগবি তাহলে আজকে এই অবস্থায় আই হ্যাভ টু টুয়েলভ জুনিয়র্স ইন মাই চেম্বার বারো জন জুনিয়র আছে আমার সে সুযোগটা হতো না এজন্য তোমাদেরকে চিন্তা করতে হবে যে তুমি কি চাও তোমার মেন্টালিটি কি সেটির জন্য চাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে গুহাই ক তুমি কে তোমার সম্বন্ধে আমরা সবসময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে আমরা তো ছোট দেখো আগে আরবরা বড় বড় ব্যবসায়ী পরিচন্ন হইতো আর এখন মুসলমানটা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে ভোক্তা ওরা বানায় আর আমরা ভোক্তা অথচ আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড় এজন্য জন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে তোমার সম্বন্ধে তুমি কে তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে Rose TV 24 Enjoy by listening to the Holy Quran.